Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC জিডির আজকের অর্থাৎ 13ই ফেব্রুয়ারির প্রথম ও দ্বিতীয় শিফটের জিকের উপর বেস করে কিছু সম্ভাব্য প্রশ্ন। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে বঙ্গভঙ্গ কত সালে রদ হয়েছিল? বঙ্গভঙ্গ কত সালে রদ হয়েছিল? দেখো, বঙ্গভঙ্গ রদ হয়েছিল 1911 সালে। বঙ্গভঙ্গের ঘোষণা করা হয়েছিল 20 জুলাই 1905। বঙ্গভঙ্গ কার্যকর হয়েছিল কত? 16ই অক্টোবর 1905। নেক্সট, 2011 সালের জনগণনা অনুসারে শিশু লিঙ্গানুপাত সবচেয়ে কম ছিল কোন রাজ্যের? 2011 সালের জনগণনা অনুসারে শিশু লিঙ্গানুপাত সবচেয়ে কম ছিল কোন রাজ্যের? এটা হলো হরিয়ানা। হরিয়ানার লিঙ্গানুপাত, শিশু লিঙ্গানুপাত ছিল সবচেয়ে কম, কত ছিল? 834, অর্থাৎ 1000 জন শিশু পুরুষে মহিলার সংখ্যা ছিল 834। সবচেয়ে বেশি যদি বলা হয় সেক্ষেত্রে হবে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের শিশু লিঙ্গানুপাত ছিল 972। অপরদিকে 2011 সালের যে জনগণনা, সেই জনগণনায় যদি বলা হয় ভারতের যে শিশু লিঙ্গানুপাত সেটা কত ছিল? সেটা হলো 919। উত্তর ভারতের শাস্ত্রীয় নৃত্য কোনটি? উত্তর ভারতের যে ক্লাসিক্যাল ডান্স সেটা কোনটি? সেটা হলো কত্থক। কত্থক হলো উত্তর ভারতের ক্লাসিক্যাল ডান্স। 2024 সালের আগস্টে কোন মন্ত্রক দ্বারা বিল অফ ল্যাডিং পেশ করা হয়েছিল? 2024 সালের আগস্টে কোন মন্ত্রক দ্বারা বিল অফ লেডিং পেশ করা হয়েছিল? এটা করা হয়েছিল বন্দর ও নৌ পরিবহন মন্ত্রণালয়, বন্দর ও নৌ পরিবহন মন্ত্রণালয়ের দ্বারা পেশ করা হয়েছিল। বর্তমানে ভারতের বাণিজ্য ও শিল্পমন্ত্রী কে আছেন? বর্তমানে ভারতের বাণিজ্য ও শিল্পমন্ত্রী কে আছেন? তিনি হলেন পীযূষ গোয়েল। পীযূষ গোয়েল হচ্ছেন বর্তমানে ভারতের বাণিজ্য ও শিল্পমন্ত্রী। ভারত সরকার আইন 1935-এ কয়টি তফসিল ছিল? ভারত সরকার আইন 1935-এ কয়টি তফসিল ছিল? দেখো, তফসিল ছিল 10টি, আর ধারা যদি বলা হয় সেক্ষেত্রে হবে 321টি। দ্রোণাচার্য পুরস্কার কত সালে প্রতিষ্ঠিত হয়? দ্রোণাচার্য পুরস্কার প্রতিষ্ঠিত হয়েছিল 1985, 1985। ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 74 কিসের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 74 কিসের সাথে সম্পর্কিত? এটা হচ্ছে রাষ্ট্রপতিকে সহায়তা এবং পরামর্শ দেওয়ার জন্য মন্ত্রিপরিষদ গঠনের সাথে সম্পর্কিত। তাহলে মন্ত্রিপরিষদ গঠনের সাথে সম্পর্কিত, যে মন্ত্রিপরিষদ কি রাষ্ট্রপতিকে সহায়তা ও পরামর্শ দেওয়ার জন্য গঠিত।
কোন ক্ষেত্রে ওস্তাদ বিসমিল্লা খান যুব পুরস্কার দেওয়া হয় না? কোন ক্ষেত্রে ওস্তাদ বিসমিল্লা খান যুব পুরস্কার দেওয়া হয় না? এটা সাহিত্যে দেওয়া হয় না, সাহিত্যে দেওয়া হয় না। কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঙ্গীত, নৃত্য এবং থিয়েটারের ক্ষেত্রে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। যেটা দেওয়া হয় না সেখানে একটা অপশান ছিল সাহিত্য, সাহিত্যে দেওয়া হয় না। ভারতীয় কর্ণাটক গায়িকা নিম্নের মধ্যে কে যাকে তামিলনাড়ুর লোকেরা তার নামের সাথে বোম্বে উপাধি দিয়েছিল? ভারতীয় কর্ণাটক গায়িকা নিম্নের মধ্যে কে যাকে তামিলনাড়ুর লোকেরা তার নামের সাথে বোম্বে উপাধি দিয়েছিল? এটা দিয়েছিল বোম্বে জয়শ্রী রামনাথ। বোম্বে জয়শ্রী রামনাথকে এই উপাধি দিয়েছিল তামিলনাড়ুর লোকেরা, বোম্বে উপাধি। ISSF বিশ্ব চ্যাম্পিয়নশিপ 2023-এ ভারত কতগুলি পদক জিতেছে? ISSF বিশ্ব যে শুটিং চ্যাম্পিয়নশিপ 2023, সেখানে ভারত কতগুলো পদক জিতেছে? ভারত মোট 14টি পদক জিতেছে, 14টির মধ্যে গোল্ড ছিল 6টি আর ব্রোঞ্জ ছিল 8টি, তাহলে 14। এবং এটা এই যে ISSF বিশ্ব চ্যাম্পিয়নশিপ 2023, এটা অনুষ্ঠিত হয়েছিল আজারবাইজানের বাকুতে, এটা 2023 বললাম। আর 2024-এর যে ISSF shooting বিশ্ব চ্যাম্পিয়নশিপ 2024, এটা হয়েছিল আমাদের ভারতের নতুন দিল্লিতে, যেখানে ভারত পদক পেয়েছিল 4টি, সিলভার 2টি, ব্রোঞ্জ 2টি। নেক্সট, উড়িষ্যার বারগাহ জেলার ধনুযাত্রা বিষ্ণুর নিচের কোন অবতারকে উৎসর্গ করা হয়েছে? ধনুযাত্রায় বিষ্ণুর কোন অবতারকে উৎসর্গ করা হয়েছে? এটা করা হয়েছে ভগবান কৃষ্ণ, ভগবান কৃষ্ণকে উৎসর্গ করা হয়েছে। কোন বেদ গোপথ ব্রাহ্মণের সাথে সম্পর্কিত? কোন বেদ গোপথ ব্রাহ্মণের সাথে সম্পর্কিত? এটা হলো অথর্ব বেদ, অথর্ব বেদ গোপথ ব্রাহ্মণের সাথে সম্পর্কিত। 2011 সালের জনগণনার তথ্য অনুসারে আফগানিস্তান থেকে ভারতে আসা যে মাইগ্রেন্ট লোকের শতাংশ কত ছিল? 2011 সালের জনগণনার তথ্য অনুসারে আফগানিস্তান থেকে ভারতে আসা যে অভিবাসী বা মাইগ্রেটেড লোকের শতাংশ কত ছিল? এটা ছিল 0.44%, 0.44% ছিল এর শতাংশ। মুরগি পালন কোন শিল্প, এই টাইপের একটা প্রশ্ন ছিল, এটা হলো পোলট্রি, পোলট্রির সাথে সম্পর্কিত। এরপর দেখো আজকের দ্বিতীয় শিফটের যে জিকে, তার উপর বেশ করে কিছু সম্ভাব্য প্রশ্ন। প্রথম প্রশ্ন যে ঘুরেহি কোন রাজ্যের লোকনৃত্য? ঘুরেহি কোন রাজ্যের লোকনৃত্য? এটা হলো হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশের ফোক ডান্স।
সম্প্রতি সশস্ত্র সীমা বল অর্থাৎ SSB নতুন ডাইরেক্টর জেনারেল হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সম্প্রতি সশস্ত্র সীমা বল অর্থাৎ SSB-র নতুন যে ডাইরেক্টর জেনারেল হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? এটা করা হয়েছে অমৃত মোহন প্রসাদ। অমৃত মোহন প্রসাদকে নিয়োগ করা হয়েছে। SSB নিয়ম মোতায়েন থাকেন কোথায়? SSB মোতায়েন থাকে কোথায়? এক নম্বর ভারত নেপাল যে সীমান্ত সেখানে, এবং ভারত ভুটান সীমান্তে থাকে SSB মোতায়েন। তিতা সাধু কোন খেলার সাথে সম্পর্কিত? তিতা সাধু কোন খেলার সাথে সম্পর্কিত? তিনি ক্রিকেটের সাথে সম্পর্কিত, ক্রিকেট। ভারতের কোন প্রতিবেশী দেশের শহরে জনসংখ্যা শতাংশ সবচেয়ে বেশি? শহুরে জনসংখ্যা শতাংশ সবচেয়ে বেশি ভারতের কোন প্রতিবেশী দেশের? এটা হলো চীন। চীন কিন্তু অপশানে সম্ভবত চীন ছিল না, ছিল ভুটান। 2 নম্বর হলো ভুটান। তাহলে সঠিক উত্তর হলো ভুটান। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে মানব পাচার এবং জোরপূর্বক শ্রম নিষিদ্ধ করা হয়েছে? ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে মানব পাচার এবং জোরপূর্বক যে শ্রম সেটা নিষিদ্ধ করা হয়েছে? এটা করা হয়েছে অনুচ্ছেদ 23, 23 নাম্বার অনুচ্ছেদে এটা করা হয়েছে। প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতাকে? প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। কত সালে? 1867 সালে। কোন বেদ সঙ্গীতের সাথে সম্পর্কিত? নিচের কোন বেদ সঙ্গীতের সাথে সম্পর্কিত? সঙ্গীতের সাথে সম্পর্কিত সামবেদ। সামবেদ সঙ্গীতের সাথে সম্পর্কিত। দক্ষিণামূর্তি পিল্লাই কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? দক্ষিণামূর্তি পিল্লাই কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি মৃদঙ্গম, মৃদঙ্গম বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, মৃদঙ্গম। National multi dimensional poverty index 2023 অনুসারে সবচেয়ে গরিব রাজ্য কোনটি? National multi dimensional poverty index 2023 অনুসারে সবচেয়ে গরিব রাজ্য হলো বিহার। সবচেয়ে গরিব রাজ্য হলো বিহার। কিন্তু অপশানে সম্ভবত বিহার ছিল না, অপশানে কি ছিল? ঝাড়খণ্ড ছিল। তাহলে প্রথম হলো বিহার, 2 নম্বরে হচ্ছে ঝাড়খণ্ড এবং তৃতীয় হচ্ছে উত্তরপ্রদেশ। তা বিহার অপশানে ছিল না, 2 নম্বরে যেটা ছিল ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডই সঠিক উত্তর। নেক্সট, তামিলিসাই সৌন্দররাজন 2024 সালে কোন রাজ্যের রাজ্যপাল ছিলেন? তামিলিসাই সৌন্দররাজন 2024 সালে কোন রাজ্যের রাজ্যপাল ছিলেন? তিনি তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল ছিলেন, তেলেঙ্গানা। যদি কোনো বস্তুর স্পিড স্থির থাকে এবং এটি সরলরেখায় চলে তাহলে তার ত্বরণ কত হয়? যদি কোনো বস্তুর স্পিড স্থির থাকে এবং এটি সরলরেখায় চলে তাহলে তার ত্বরণ কত? সেক্ষেত্রে হবে শূন্য, শূন্য হলো ত্বরণ। রাজ্যের মুখ্য সচিব কে বা কিভাবে নিযুক্ত হন, এ টাইপের কিছু প্রশ্ন। যে রাজ্যের সবচেয়ে সিনিয়র প্রশাসনিক কর্মকর্তা রাজ্যের মুখ্য সচিব 1 নম্বর। মুখ্য সচিব হলেন ভারতীয় প্রশাসনিক পরিষেবা অর্থাৎ IAS এর একজন কর্মকর্তা। আর 3 নম্বর মুখ্য সচিব রাজ্যের মুখ্যমন্ত্রী দ্বারা নিযুক্ত হন।
যে প্রক্রিয়ায় সমুদ্র ও নদীর জল বাষ্পে পরিণত হয়ে থাকে তাকে বলে? যে প্রক্রিয়ায় সমুদ্র ও নদীর জল বাষ্পে পরিণত হয়ে থাকে তাকে কি বলে? তাকে বলে বাষ্পীভবন, বাষ্পীভবন বলা হয়। তো এই ছিল আজকের প্রথম ও দ্বিতীয় শিফটের জিকের উপর ভিত্তি করে কিছু সম্ভাব্য প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তাই আজ এই পর্যন্ত, ওকে, বাই।